তো গ্লো কিভাবে গ্লো এন্ড থেকে শুধু গ্লো এন্ড লাভলি হুম এটা কমায় ডার্ক স্পটস ডার্ক সার্কেলস আর রোদের মলিনতা গ্লো এর জন্য সবকিছু এক ক্রিমে গ্লো এন্ড লাভলি এর মাল্টিভিটামিন স্টকের গভীরে প্রবেশ করে ডার্ক স্পটস ডার্ক সার্কেলস ও রোদের মলিনতা কমিয়ে দেয় এইচডি গ্লো গ্লো এর জন্য সবকিছু এক ক্রিমে নড়াইল বুড়িখালী গ্রামে ইজি বাইক চালক আকবর আলীকে গলা ও বাহাত্তর ঘন্টার ভিতরে রহস্য উন্মোচন ও প্রধান আসামিকে আটক করেছে নড়াইল জেলাডিবি পুলিশ গত ছাব্বিশে সেপ্টেম্বর নড়াইল সদর উপজেলার আউরিয়া ইউনিয়নের বুড়িখালী বাসবাগানে গলা ও পুরুষ অবস্থায় মমিন ফকিরের ছেলে আকবর ফকিরের উদ্ধার হয় আকবর ফকির হত্যা মামলাটির তদন্তে নামে নড়াইল জেলা ডিবি পুলিশের এসআই রাজেশের নেতৃত্বে ডিবির একটি চৌকস টিম তথ্য প্রযুক্তি ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জড়িত বাবু সর্দারকে গতকাল রাতে আটক করে নড়াইল জেলা ডিবি পুলিশ ডিবি পুলিশের জিজ্ঞাসাবাদে বাবু আকবর ফকিরকে স্বীকার করে জানান পুত্রবধূ কন্যা ও শাশুড়িকে চেষ্টার ক্ষোভে চেতনানাশক ওষুধ খাইয়ে আকবর ফকিরকে গলা ও পুরুষ করে বাবু সর্দার

অভিযুক্ত শাশুড়িকে এসেছিলেন বাড়িতে তাকে ধর্ষণ চেষ্টা এবং অভিযুক্ত করার অভিমতি বৃত্তিময় পুনর ইত্যাদির কারণে হত্যা করে এবং সে একাই ঘটনাটি সেটা